চন্দ্র নাম রাখে শ্রীরূপ মঞ্জরি, মাধুরী রাখিল গুণী সদাচারী। রোহান রাখিল নাম নৃসিংহ মুরারি। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি। বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর, বিশ্ববসু নাম রাখে নব জলধর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি।
উপরে রাখো তো, ওই কোনায় হলুদটা যেখানে রয়েছে।
সংবর্তক নাম রাখে গোবর্ধন ধারী, প্রাণপতি নাম রাখে যত ব্রজ নারী।
এখানে আমার সামনেই আছে।
জয় রাধে গোবিন্দ।
হ্যাঁ হ্যাঁ,
Good morning guys, welcome back to my YouTube channel hashtag Indu. তো আশা করছি তোমাদের লাদাখের ভিডিওগুলো ভালো লাগছে, ভালোভাবে এডিট করে আশা করি তোমাদের মনটা নিতে পারছি। তো যাই হোক, জানিও কেমন লাগছে লাদাখের ভিডিও না ভিডিও। একটু দেরি হয়ে গেছিলো, এক মাসের পুরো একটা গ্যাপ হয়ে গেছিলো দুটো ভিডিও দেওয়ার পরে, একটা ট্রেনের ভিডিও আর একটা জম্মু থেকে শ্রীনগর যাওয়ার ভিডিও দেওয়ার পর পুরো এক মাসের গ্যাপ হয়ে গেছিলো, কারণ আমি নর্থ বেঙ্গলে ছিলাম, ওখানে নেটওয়ার্কের প্রচণ্ড সমস্যা ছিল, আমি এডিট করতে পারিনি। তাই আমি বাড়িতে এসে সমস্তটা রেডি করছি, তারপরে আস্তে আস্তে ছাড়ছি। আজকেও একটা ছাড়বো, শিডিউল করা রয়েছে। কালকে যখন জন্মাষ্টমীর ব্লগ ছাড়বো ততক্ষণে তোমরা দেখে নেবে আশা করছি ভিডিওটা। তো আজকে জন্মাষ্টমী, সবাইকে শুভেচ্ছা জানাই। আর আজকে তো আমাদের বাড়িতে পুজো অ্যাজ ইউজুয়াল। তোমরা প্রায় তিন বছর ধরে দেখতে দেখছো যে আমার আমাদের মানে আমার আর কি চ্যানেলে জন্মাষ্টমীর ব্লগ আসছে, খুব অনেক বড় করে বলো বা ছোট করে বলো, যেটুকুনি আমাদের সামর্থ্য হয় আমরা করি। তো চলো এবারেও আমাদের জন্মাষ্টমী পুজো হবে, কিন্তু হ্যাঁ একটাই এখানে আজকের আজকের দিনে একটাই আমি আপসেট বা ইয়ে, কারণ রোহান নেই। রোহান নর্থ বেঙ্গলেই আছে, তিন দিন দুদিন আগেই চলে গেছে ও, তো কবে আসবে এখনো জানি না। তবে জন্মাষ্টমীতে না থাকলে ঠিক ভালো লাগে না, এখন সবাই আছে শুধু রোহান নেই। তো যাই হোক চলো আজকে দিনটা স্টার্ট করে, I hope তোমাদের আজকের এই ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। সো চলো দিনটাকে স্টার্ট করি। যে এসে গেছে আরেকজন মামনির গোপাল, মামা বাড়ি চলে এসেছে, এক্ষুনি আসলো।
এই এই মা ও ইয়ে মামাবাড়ির জামাটা পরা গপুকে।
পড়াবো, স্নান ফান করাবো যখন তখন দাও।
হ্যাঁ, মামাবাড়ির জামাটাই পরাস আজকে।
ইয়ে এসে গেছে ভাইরা সব, ভাই ভাই তিন এক ভাই হয়ে গেছে। এই দেখো আমাদের গপুদের দেখো, পরশু দিনকে পালিশ করেছি, বড় বড় কানেরগুলো কেমন লাগছে বলো সবাই।
আজকে লোকনাথ বাবাকে আমি একদম শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করে দিয়েছি।
আর এটা ছোট গপু, আর হচ্ছে এ দেখো আমাদের লোকনাথ বাবার রাজ বেশে। তো চলো ওদেরকে রাখি আগে।
প্রথম ধাপের পুজো শেষ, মানে রোজকার যেটা হয় আর কি, মানে সবাইকে মুছিয়ে পরিষ্কার করে আর কি খাওয়ান দাওয়ান করানো, এই প্রথম ধাপটা শেষ। এরপরে আমি একটু শাড়ি ফাড়ি পরবো, দেন আসবো ওনাদেরকে স্নান করাতে। সো তার জন্য ওয়েট করো, আর নতুন নতুন কি ড্রেস ওরা পরতে চলেছে সেটার জন্য ওয়েট করো। তো ফাইনালি সকালবেলার জন্য শাড়ি পরা রেডি আমার, মানে আমি ডান শাড়ি ফাড়ি পরে একেবারে। আর এই নোজ পিনটা আমি না প্রথমবার পরলাম, জানিও কেমন লাগছে, আদৌ আমাকে মানাচ্ছে কি না এই নোজ পিনে একটুখানি জানিও কমেন্টে। আর তোমাকে তোমাদেরকে আমার ফুল লুকসটা একটু দেখিয়ে দিই। এই দেখো আমার পুরো লুকস, পিছনের ব্যাকগ্রাউন্ডটা একটুখানি অ্যাভয়েড করো, এখানে কোথাও কিছু রাখার নেই। আর এই শাড়িটা এত ছোট না, মাথাটা আমার গরম হয়ে যায় শাড়িটা পরতে গেলে, এই জন্য আমি না শাড়িটা পরতে চাই না। কিন্তু আজকে পুজোর দিনে কি পরবো কি না পরবো, কাজ বাজ আছে, তাই জন্যই এটা পরলাম আর কি। আর এটা ঠিক করে যে আজকে এটা মণিমাকে দিয়ে দেবো, মানে শাড়িটা খুলবো, মণিমাকে বলবো মণিমা তুমি রাখো এটা, আমি আর পরবো না এই শাড়িটা, তো প্রচন্ড ছোট। তো জানিও কেমন লাগছে আমাকে। এই দেখো এখানে মামনি আর বউ তাল ইয়ে করছে, তালের পাল্প বানাচ্ছে, এখন তালের বড়া হবে।
তালের
কিছু বলতে চাও তুমি?
তালের বড়া হবে, তার জন্য সব প্রিপারেশন চলছে। হয়ে গেলে আবার পুরো পুরো দেখাবো। না না শান না, ভিডিও করছে, ভিডিও ভিডিও করছে, বউ ছাড়াচ্ছে, আম্মা আম্মাও ছাড়িয়েছিল, আম্মা ছাড়িয়ে উঠে বসেছে, জেঠি একটু ছাড়িয়ে ছাড়িয়েছে, ছাড়িয়ে ছাড়িয়ে করছে।
একদম একদম। আরে ভিডিও করছি, এই যে করছে, এই যে আম্মা বসে আছে। ও এখন ক্লান্ত হয়ে গেছে আম্মা।
হ্যাঁ বাকিরা সব মালপোয়া।
দেখি বাকিরা কি করছে। খুব চাপ আমাদের আজকের দিনে থাকে। আর এই যে হচ্ছে রমা মাসি,
আমার মনে হয় ভেতরে ময়লা। এ বাবা, আমাকে করো না। ঠিক আছে, আর কিছু
আর এটা হচ্ছে মণিমা, সবার সবাই চেনো তোমরা।
হ্যাঁ হ্যাঁ, কর্পূর ছটা সাতটা আছে। হ্যাঁ আছে।
কি করছো তোমরা
এই যে সব ঠাকুরের জিনিস, মাল, এটা দুধ ফুটাচ্ছি, পায়েস হবে, মালপোয়া হবে, পাটিসাপটা হবে, এটা এটা লুচি হবে।
এখানে? কি বানানো হচ্ছে আর এটা কি করছো?
আর কি আনাবো বলো তো?
তা আরেকটা জিনিস জানাই, আমার একটা খুব ভালো বন্ধু রনিতা, সে আসবে আজকে সকালবেলায়। ওর মানে আমিও না ওকে কখনো অবধি দেখিনি এখনো অবধি, খালি ফোনেও ফোনেই কথা হয়েছে আর ভিডিও কলেই কথা হয়েছে, সামনাসামনি এখনো অবধি দেখিনি, এমন নেই আমাদের বন্ধুত্ব। তো ওকে দেখবো আজকে ফার্স্ট টাইম, তো ভীষণ এক্সাইটেড লাগছে যে আদৌ ও অরিজিনালি কীরকম, ওকে মানে কি বলবো, মানে একটা হয় না, মানে কাউকে দেখিনি এই প্রথম দেখবো, কেমনটা লাগছে, লজ্জা লজ্জা লাগছে, আবার এরকম ফিল আসছে আমার।
তো খুব এক্সাইটেড লাগছে। ওকে বলেছিলাম যে বিকেলে আসার জন্য, তো ও তো যেহেতু অনেকটা দূরে থাকে তাই জন্য ও বিকেলে আসতে পারবে না, তাই ও সকালে আসে। তো চলো আসলে তোমাদের সাথে দেখা করাবো। এবারে গোপালদের স্নান পর্ব চলবে, সবকিছু গোছানো গাছানো চলছে, তো তোমরাও একটু দেখো সাথে সাথে।
প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি। বশিষ্ঠ রাখিল নাম গোপাল বনমালী, শ্রী রাধার ধন মুকুন্দ মুরারি। অশ্বিনী কুমার নাম রাখি সৃষ্টি স্থিতি। জয় রাধে গোবিন্দ। রঙ্কচন্দ্র নাম রাখে শ্রীরূপ মঞ্জরি, মাধুরী রাখিল নাম গোপী মনোহারি। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি। রঙ্কচন্দ্র নাম রাখে শ্রীরূপ মঞ্জুরি, মাধুরী শ্রীরাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি। মঞ্জুরি রাখিল নাম কর্মবন্ধ নাশ, ব্রজবধূর প্রাণ ধন মুকুন্দ মুরারি। দৈতারি দ্বারিকানাথ দারিদ্র ভঞ্জন, দয়াময়ী দ্রৌপদীর লজ্জা নিরসন কৌরব কল্পতরু কমল
এই কালারেরই আনবো ভেবেছিলাম ওরটাও, কিন্তু এটা পাইনি এই কালারটা।
নাম শ্রীকৃষ্ণ ভজন ইচ্ছা করি।
ওই জামার প্যাকেটগুলোর মধ্যে
শোনো না, তোমার হচ্ছে আমার যে বন্ধুটা ফোন করছে না, ও চড়কতলা থেকে এবারে ও হাঁটবে, ঠিক আছে? তুমি একটু বলে দাও না, মানে বলে বলে দাও না কোথা থেকে কোথা থেকে হাঁটবে।
পয়সা ওখানে আছে
হ্যাঁ এখনো গোপালের জন্য ইয়ে করে বা কি বলে, না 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 সেফটি পিনটা দাও না, ওইখানে রয়েছে।
এ বাটি। এই শোনো, বটিটা কোথায়?
কি ভালো লাগছে জামাটা, তাও একটু জায়গা দিতে হয়।
এই কালারেরই আনবো ভেবেছিলাম ওরটাও, কিন্তু এটা পাইনি এই কালারটা।
আমি গাড়ি দিয়ে যাচ্ছি।
ও বাবা, ওটা লাগবে গো।
সোজা গিয়ে ওই রাস্তাটা সোজা গিয়ে আবার বাম দিকে কেটে নেমে আবার পরের বাঁ দিকে
ওই এই বলছে ঠাকুর ঘরের মিডিলে বলছে পিতলের হাতা আছে কোথায়? ওখানে ওটা বললো একে হ্যাঁ পিতলের হাতা
এই যে সাজানো কমপ্লিট, দেখো কেমন লাগছে আর জানিও কেমন লাগছে আমাদের গপুদেবকে।
মিডিলে আছে বলছে। মিডিলটা কোনটা?
এখানে দেখো তো, একটাই তো আলমারি।
হ্যাঁ এখানেই দেখতে হবে। হ্যাঁ একটাই তো আলমারি, মিডিলে বলছে দেখতে।
গপুকে দেখো,
তো মানুষের মতো।
দেখো কে এসেছে, রনিতা। এই প্রথম দেখছি আমি ওকে, ও আমাকে প্রথম দেখছে, এমন নয় যে আমরা ও আমাকে দেখেছে।
হাই, প্রথম শুভ দৃষ্টি।
শুভ দৃষ্টি। কেমন লাগলো বল, এতটা জার্নি করে আসলি?
একদম কিচ্ছু মনে হয় না। তোকে দেখতে, গোপালকে দেখতে, মানে তোকে দেখতে গোপাল আমায় টেনে এনেছে।
এটা ঠিক কথা একদম।
হ্যাঁ, তোকে দেখতে বলে
তাহলে সকালেও বলেছিলিস আসবো না, এই যা বৃষ্টি পড়েই চলেছে।
আমিও নিজেও ভেবেছিলাম আসবো না। তারপরে গোপাল বললো চলো আমার মতো তুমিও জন্মাষ্টমীতে কষ্ট করে ইন্দ্রাণীকে দেখতে যাও। তা চলে এসেছি।
ঢঙের কথা খালি।
হ্যাঁ,
ঠিক আছে।
বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর, বিশ্ববসু নাম রাখে নব জলধর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণ মুকুন্দ মুরারি।
হলুদটা যেখানে রয়েছে,
সংবর্তক নাম রাখে গোবর্ধন ধারী, প্রাণপতি নাম রাখে যত ব্রজ নারী। জয় রাধে গোবিন্দ
এই যে সবাই মালা পরেছে, কিন্তু মালাগুলো বড্ড ইয়ে ছোট ছোট হয়ে গেছিল বলে সব কেটে কেটে সব আবার করে বড় করা হয়েছে। আর এই এই মালাটা বুদ্ধিটা বার করেছে হচ্ছে রনিতা, রনিতা, রনিতা। আর ওখান থেকে পিসো নিনি দুজনেই এসে গেছে।
বিশ্ববসু নাম রাখে নব জলধর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণ মুকুন্দ মুরারি।
হলুদটা যেখানে রয়েছে।
সংবর্তক নাম রাখে গোবর্ধন ধারী, প্রাণপতি নাম রাখে যত ব্রজ নারী। জয় রাধে গোবিন্দ মুনি মনোহর, বিশ্ববসু নাম রাখে নব।
জলধর জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি। সংবর্তক নাম রাখে গোবর্ধন ধারী, প্রাণপতি নাম রাখে যত ব্রজ নারী। জয় রাধে গোবিন্দ মুনি মনোহর, বিশ্ববসু নাম রাখে নব জলধর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি।
এখানে আমার সামনেই আছে,
সংবর্তক নাম রাখে গোবর্ধন ধারী, প্রাণপতি নাম রাখে যত ব্রজ নারী।
সব আনিয়েছি বাবা,
জয় রাধে।
পুজোর কাজ করতে করতে একটুখানি ছাদে এসেছি রনিতাকে দেখাতে যে আমাদের ছাদ বাগানটা কিরকম, কারণ ও বেরিয়ে যাবে, তিনটে বাজেনি এখনই বেরিয়ে যাবে বলছে। চলে যাচ্ছিস?
আবার আসবো, চলে যাচ্ছি, আবার আসবো ডেলি।
তো চলো তোমাদেরকে একটা একটাই গাছ দেখাবো, ওটা তো দেখিনি। কলা গাছটা কত বড় হয়েছে। এই যে সব আয়োজন রেডি, এবার শুধু ভোগের জন্য যেই খিচুড়ি টিচুড়িগুলো বানানো হচ্ছে সেইগুলো খালি দেওয়া হবে। তারপরে মানে লুচি মালপোয়া এগুলো সব বসানো হবে, মানে দেওয়া হবে। এই যে মাও এসেছে, নিনিরা সবাই বসে রয়েছে,
হ্যাঁ ওরকম আছে, ওরকম দু তিনটে, তাই ওইটাই
আর ঠাকুর মশাই এসে গেছে।
দিয়েছে।
নমঃ এত চন্দন গন্ধ পুষ্পায় বিষ্ণুবায় নমঃ নমঃ ব্রহ্মাণায় নমঃ দেব গোব্রাহ্মণ্যায় দ্বিজায় তেত্রিশ কোটি দেব দেবতায় চরণায় নমো নমঃ। বিষ্ণুবায় বাসুদেব হরে কৃষ্ণ দেবং গোবিন্দায় পুষ্পং মহাপ্রাপং দেব মহাপ্রাপং নারায়ণ।
না ঢোকেনি ঠাকুরমশাই। হ্যাঁ,
ॐ सर्वादनम् ॐ विष्णुवादनं जगन्नाथं देवतं गणम्।
একসাথে সবগুলো দেবো। এই কোথায় গেল? এই মাত্র তো দেখলাম এখানে বাচ্চাগুলো একটাও নেই। এই তোরা আয় না,
সাতটা বাজে, এখন আমরা খাচ্ছি দুপুরের খাবার। এই দেখো দুপুরের খিচুড়ি আর লাবড়ার তরকারি আর পাঁপড় টাপড় রয়েছে। জাস্ট খাওয়া দাওয়া করে এসে এখন আরেকটা শাড়ি পরলাম, মানে ওই শাড়িটা পুরো নেতিয়ে গেছিলো, এত ওঠা নামা ওঠা নামা করতে করতে, তো শাড়িটা জাস্ট চেঞ্জ করলাম। আর চলো একটু দেখিয়ে দিই তোমাকে আমার মানে ইভিনিং এর আউটফিটটা। এই যে ভালো লাগছে না আমার শাড়িটা, তাও বের করেছি, আর এখন বের করানো যাবে না, তাই পরতে হলো। প্রসাদ খাচ্ছিস?
ইয়েস,
ভাল লাগছে না, ওল দাদা নেই।
মিস করছি।
এই যে বাবাও এসে গেছে, অনেক মানে এক বছর পর বাবা আসলো প্রায়।
ঘন ঘন দাড়ি কাটতে না করেছে ডাক্তার। হ্যাঁ, তোকে সাথে
যে সবাই এসেছে, এখনো অনেকে বাকি। কোথায় গেল?
পাঞ্জাবের সাথে খেলাটা দেখেছো?
এ এক্ষুনি তো হাত কাটা হাতটা পড়েছিল, আবার কি হলো?
এটা হচ্ছে ঘরের মধ্যে আমি খুলে
ওইসব লোক দেখানো, ওইসব বিশ্বাস করবি না একদম।
সবাই খেতে বসেছে, শুভই শুধু খাচ্ছে না। আর দেখো একজনের বিয়ের গ্লো দেখো কত চকচক করছে। এই বাড়িতে লোকজন আসছে, আর আম্মা এখানেই বসে আছে সকাল সন্ধ্যে থেকে। আর এখানে মঙ্কাই, না না ভিডিও করছে। হ্যাঁ, আর অঙ্কুশ ও সব এসে খাওয়া দাওয়া করে গেছে। সুদীপ্তর আর ভিডিও নিতে ভুলে গেছি। আর দেখো এখানে সবাই খাওয়া দাওয়া করছে। এখানে পিঙ্কি দি, কাকিমা আর তমালদা আছে।
দেখি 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 দেখি।
আর এখানে বাবুদারা রয়েছে, বাবুদাদের টিম। এখানে গালু আছে, গালুর ড্রেসটা চেঞ্জ হয়ে গেছে, আমার তখন দেখানো হয়নি, কিন্তু সময় পাইনি তখন দেখানোর। আর এখানে একটা, এখানে একটা কিউট আছে, কিউট বেবি। হাই
টাটা দাও, টাটা দাও।
হাই, মজা পেয়েছে। এই যে এখানে সব খাওয়া দাওয়ার আয়োজন, আমি যখন খাবো তখন দেখাবো কি কি আছে। আদৌ জানি না আমি আদৌ সবকটা আইটেম পাবো কি পাবো না, তাও দেখিয়ে রাখি ভাই। পনিরটা কোথায়, পনিরটা কোথায় আমি দেখিয়ে রাখি একটুখানি। হবে তো সবার পনির। এই যে পনির, এটা হচ্ছে পোলাও, এই যে আলুর দম,
এই যে আলুর দম, এখানে আলুর দম আছে।
এখানেও আলুর দম আছে।
এই একটু ইয়ে তোলো না, একটু পনির তোলো না।
কোথায় পায়েস আছে? বলছি কি এই এক এক ডাব্বা পোলাও আর একটা আবার আছে তো।
আর এক ডাব্বা আছে।
এখানে কি আছে? পায়েস, এই যে পায়েস আছে। খাবার দাবার দারুণ হয়েছে সবাই বলছে। কত কখন আমরাও খাবো, আমরাও সবাই টেস্ট করবো, বাড়ির সবাই একসাথে বসবো। মা পড়ে যাচ্ছিল। চাটনিও আছে, ওই যে মা আছে।
এই যে দেখি এটা রাখো,
মা কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এই জাস্ট একটু ফ্রেশ হয়ে বসলাম। ফ্রেশ ঠিক নয়, জাস্ট শাড়িটা চেঞ্জ করেছি একটুখানি, জাস্ট মানে শান্ত হয়ে বসলাম। সারাটা দিন এত পরিশ্রম গেছে যে মানে এখন খালি শুলেই ঘুমিয়ে যাবো এরকম ব্যাপার। তো এখনো অনেক কাজ বাকি রয়েছে। এখন ঠাকুর ঘরটা পরিষ্কার করবো, কারণ কালকে সকালে না হলে আবার পরিষ্কার করতে হবে, যেটা যেটা চাই না। তো সকালবেলা ঠাকুর মানে এখন ঠাকুরগুলো পরিষ্কার করে সবাইকে শুইয়ে দিয়ে দেন খাওয়া দাওয়া করবো, দেন তারপরে ঘুমাবো। ভাবছি ঘরটা একটু মুছে নেবো হালকা করে। তো চলো আগে ঠাকুরটা একটুখানি মানে ঠাকুর ঘরটা পরিষ্কার করে আসি, তারপর খাওয়া দাওয়ার সময় দেখা হচ্ছে। এই যে এতক্ষণ পরে আমরা রাতের খাবার খেতে বসেছি। এখন বাজে হচ্ছে বারোটা বাজতে কুড়ি মিনিট বাকি।
কত মিনিট?
দেখো এখানে এখন
বারোটা বাজতে এখন বাইশ মিনিট বাকি। হ্যাঁ
ওই হলো পোলাও দিচ্ছে।
গোপালের হ্যাপি বার্থডে কখন হবে?
ঘুম পাড়ায়নি কিন্তু গোপালদের এখনো।
Happy birthday to you.
আর আলু দেবো একটা?
মুখে পড়ে লেবু খাচ্ছি, লেবু। এর মধ্যে ফল খাওয়া যায়? কি বলিস?
এই তোর মা লোককে জ্ঞান দেয়, তোর মাই বলে রাত্রিবেলা ফল খেতে নেই।
কি আজকের দিনের জন্য ভ্লগটাকে আমি এই অবধি রাখলাম। তো আশা করছি তোমাদের আজকের এই ভ্লগটা দেখতে খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। নেক্সট ভ্লগ বলতে লাদাখের ভ্লগই আসবে। So tata, good night.